আরে তারেক জিয়ার মাজা নাই, খালেদা জিয়ার জীবন নাই, অতএব ওদের নিয়ে চিন্তা নাই। চিন্তা হইল শয়তানদের নিয়ে, শয়তানদের বিরুদ্ধে কাটটা থাকবো। আসলে জামাত বিএনপি কোনো নৈরাজ্য করতে পারে না, করতে পারবেও না, কিন্তু আমরা সাবধান থাকবো। ওরা ষড়যন্ত্র করতে পারে, ওদের অনেক প্রভু আছে, ওদের অনেক দোসর আছে, ওরা ষড়যন্ত্র করতে পারে। তাই আমরা চোখ কান খোলা রাখবো। আজকে আমার প্রধান অতিথি এসেছেন আমাদের প্রিয় নেতা, বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক ও সেতুমন্ত্রী জনাব ওবায়দুল কাদের এমপি, তিনি বক্তব্য রাখবেন। এই সার্বিক এই ব্যবস্থাপনা করেছেন আমাদের প্রিয় নেতা বীর মুক্তিযোদ্ধা, বস্ত্র ও পাটমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডেন্টের অন্যতম সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক, এবং এই অনুষ্ঠানটি প্রধান বক্তা আমাদের প্রিয় নেতা বিজিএম এর নবনির্বাচিত সভাপতি, ঢাকা মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এস এম মান্নান কোচি সহ আমাদের জাতীয় নেতৃবৃন্দ, নগর নেতৃবৃন্দ যারা বক্তব্য দিয়েছেন এবং দীর্ঘ সময় যারা উপস্থিত হয়ে এই বক্তৃতা শুনেছেন, আমি একটা কথা বলতে চাই। আরে তারেক জিয়ার মাজা নাই, খালেদা জিয়ার জীবন নাই, অতএব ওদের নিয়ে চিন্তা নাই। চিন্তা হইল শয়তানদের নিয়ে, শয়তানদের বিরুদ্ধে কাটটা থাকবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।